একজন ইহুদি দেখা যায় একটা গাছের নিকটের মধ্যে লুকায় আছে। এই মুহূর্তের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ওই গাছের জবান খুলে দিবেন, সুবহানাল্লাহ। এই গাছ তখন ডাক দিয়া বলবে, ইয়া মুসলিম, ইয়া আইয়ুহাল মুসলিম, ও মুসলমান তুমি শোনো, ও মুসলমান, এই যে দেখো আমার মধ্যে একজন ইহুদি লুকায় আছে। বলেন না সুবহানাল্লাহ। গাছে পর্যন্ত কইয়া দিবে যে ও মুসলমান, এই যে দেখো আমার মধ্যে, আমার পাশে একটা ইহুদি লুকায় আছে, সাথে সাথে তুমি হত্যা করো। সাথে সাথে মুসলমানেরা হত্যা করবে। কিন্তু একটা গাছ ইহুদিদের সন্ধান দিবে না। আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেন, একটা গাছ ইহুদিদের সন্ধান দিবে না, ইহুদিদেরকে ওই গাছটা আশ্রয় দিবে, সেই গাছের নামই হচ্ছে ইহুদি গাছ। এই গাছের নামই হাদিস শরীফের মধ্যে আল্লাহ নবী এই গাছের নামই উল্লেখ করছে যে এই গাছের নাম হলো ইহুদি গাছ। এই গাছের নাম কি? ইহুদি গাছ। গাছের নাম যেহেতু ইহুদি গাছ, এই জন্য ইহুদিদেরকে সে আশ্রয় দিবে, আর না হয় অন্যান্য গাছের নিকটের মধ্যে লুকাইয়া থেকে তারা পার পাবে না। শুধু তাই নয়, লক্ষ্য করে দেখুন, একটা পাথরের নিকটের মধ্যে যেই মাত্র ইহুদি আশ্রয় নেবে, এই মুহূর্তের মধ্যে ওই পাথরটা তখন ডাক দিয়া বলবে, ও মুসলমানেরা দেখো, আমার পাশের মধ্যে একটা ইহুদি লুকায় আছে। সাথে সাথে মুসলমান তখন তাকে হত্যা করে ফেলবে। এই মুহূর্তের মধ্যে লক্ষ্য করে দেখুন, আল্লাহ নবী ঈসা পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম দাজ্জালকে দৌড়াইতে দৌড়াইতে এমন অবস্থা করবেন, শেষ পর্যন্ত ওই ফিলিস্তিনের একটা জায়গা, যে জায়গার নাম হলো বাবেলুদ। ওই জায়গার নাম কি? বাবেলুদ। ওই বাবেলুদের মধ্যে দাজ্জালকে ধরে ফেলবেন। দাজ্জালকে ধরে ফেলে তখন হত্যা করে ফেলবেন। দাজ্জালকে ধরে ফেলে ওই বাবেলুদ নামক জায়গার মধ্যে দাজ্জালকে হত্যা করে ফেলবেন। দাজ্জালের কাহিনী এখানে এসে লক্ষ্য করে দেখুন, শুধু তাই নয়, আল্লাহ নবী ঈসা পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন এমন ক্ষমতা দিবেন, আল্লাহর পয়গম্বর ঈসা আলাইহিস সালাম যখন তাকাইবেন, এই জমিনের দিকে যখন তাকাইবেন, যত দূর আল্লাহু আকবার কাবীরা লক্ষ্য করে দেখেন, এই ঈসা পয়গম্বরের চোখের দৃষ্টি যত দূর যাবে, যত দূর পর্যন্ত একটা কাফের, একটা বেঈমানকে দেখা যাবে, তত দূর পর্যন্ত সমস্ত বেঈমান কাফেররা তারা মরে যাবে। আল্লাহ একটা বিশেষ বিশেষ শক্তি হযরত ঈসা আলাইহিস সালামকে দিয়ে দিবেন। আল্লাহু আকবার কাবীরা। ভাইরা আমার, এই কাহিনী বলা আসলে উদ্দেশ্য নয়, উদ্দেশ্য হলো আমাদের নামধারী মুসলমান, যেই দলটার নাম হলো হিজবুত শয়তান, হিজবুত তাওহীদ নামধারী হিজবুত শয়তান, তারা বলে কি যে আল্লাহর পয়গম্বর ঈসা আলাইহিস সালাম তিনি আসবেন। তাহলে আমাদের আকীদা বিশ্বাস কি? ঈসা আলাইহিস সালাম আসবেন না আসবেন না? অবশ্যই আসবেন।